গুজরাতে একশো তেষট্টিতম জন্মবার্ষিকী পালন করছি এটা আমাদের দেশে বিভিন্ন জায়গায় এবং তীব্রত আমরা সেটা অনুষ্ঠিত করছি আজকে এই রাজ্যের বিভিন্ন অঞ্চলে রবীন্দ্রনাথের স্মরণ করতে গিয়ে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে রাজ্যের আগারতলা দুটি জায়গায় আজকে অনুষ্ঠান করা হয়েছে হচ্ছে প্রভাতী অনুষ্ঠানের আয়োজন এটা হচ্ছে রবীন্দ্র যেখানে এই প্রভাতি অনুষ্ঠানটা অনুষ্ঠিত হচ্ছে দ্বিতীয় পর্যায়ে আজকে সন্ধ্যে সময় আমাদের রবীন্দ্র চতুর্থবার্ষিকী ভবনে আরেকটি অনুষ্ঠান এর আয়োজন করা হয়েছে প্রভাতী অনুষ্ঠানের প্রথম পর্যায়ে যেটা হচ্ছে কচি কাচাদের বাচ্চাদের গানের এবং সঙ্গীত নৃত্য ইত্যাদি আবৃত্তি ইত্যাদি এখানে আয়োজন করা হয়েছে এবং সন্ধ্যের সময় যে প্রোগ্রামটা হবে সেখানে বড়দের জন্য রবীন্দ্রনাথকে স্মরণ করতে বিভিন্ন কর্মসূচি সেখানে হাতে নেওয়া হয়েছে আর আমরা জানেন চিরাচরিত ভাবেই আমরা আমাদের এই রাজ্যে রবীন্দ্রনাথকে স্মরণ করি ওনার জন্মদিনে আমাদের এই রাজ্যের একটি গল্প আমরা যারা বিভিন্ন ভাষাভাষী আছে বাংলা ভাষাভাষী শুধু নয় এবং অন্যান্য ভাষাভাষী যারা আছে রবীন্দ্রনাথের যত সৃষ্টি আছে সবগুলি বিভিন্ন ভাষাভাষীদের ব্যস্ত রয়েছে আমাদের এই রাজ্যে ককরক ভাষাতেও রবীন্দ্রনাথের গান এবং কিন্তু সেখানে অনুগতিত হয়েছে এবং রবীন্দ্রনাথ আমাদের সর্ব বাঙালি নয় রবীন্দ্রনাথ সকলে সর্বকালের শ্রেষ্ঠ যে রচনা রয়েছে এখন পর্যন্ত করে পারে এটা আমাদের একটা গর্বের বিষয় ধন্যবাদ সেই জন্যই সব সময় সেরা থাকবেন এবং অনেকভাবে আমরা আজকের উদযাপনের মাধ্যমে শ্রদ্ধাঞ্জলি উদযাপন করার উদ্দেশ্যে আমরা এখানে ধন্যবাদ